সাইফ আলী খানের উপর হামলা চালানো এই ঘটনায় শরীফুলের নদিয়া যোগ নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে বেশ কিছুদিন ধরেই। এই কাণ্ডে ব্যবহৃত সিমের মালিক খুকুমণির বাড়িও নদিয়ায়। অভিনেতা সাইফ আলী খানের উপর হামলা চালানোয় অভিযুক্ত শরীফুল বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল বলেই গোয়েন্দা সূত্রে জানা। তার কাছ থেকে উদ্ধার হয়েছিল দুটি সিম কার্ড। সেই সিম কার্ডের মালিকের নাম খুকুমণি। তার বাপের বাড়ি শ্বশুরবাড়ি একই চাপড়া থানা এলাকায়। তার বাবার নাম জাহাঙ্গীর শেখ। সিম কার্ডের মালিকের নাম খুকুমণি। পাওয়ার পর থেকে মুম্বাই পুলিশ নদিয়ায় ছুটে আসে। খুকুমণির স্বামী মারা গিয়েছে। এই মুহূর্তে সে বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি থাকে না। খুকুমণি বর্তমানে থাকে ঝিটকিপোটা এক আত্মীয়ের বাড়ি। কয়েক মাস আগে খুকুমণি 110 কিমি দূরে মেডিকেল কলেজে যায়। সেখানে ঠিক কী হয়েছিল, খুকুমণি তার কাছ থেকে কীভাবে সিম গেল মুম্বাইয়ে, সাইফ আলী খানের উপর হামলা চালানো অভিযুক্ত শরীফুলের কাছে, সব জানতে আমরা Aajkal Agami পৌঁছে গেছিল খুকুমণির বর্তমান ঠিকানায়। আর তার বক্তব্য শোনাবো এই নিয়ে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
আমি হসপিটালে গিয়েছিলাম আমার দিদির বরকে নিয়ে। এবারে ওখানে আমি আমার দিদির বর ভর্তি হয় অপারেশন হবে বলে। এবার আমার দিদি আমাকে ওখানে রেখে আসে, আমার কাছে ফোন ছিল না। তো বাড়ি থেকে একটা মোবাইল নিয়ে গিয়ে আমি ওইখান থেকে একটা সিম কার্ড তুলি কলকাতায় থেকে। এবারে আমার সিমটা 2-3 দিন পর মোবাইল সামনে ওর মোবাইলটা আমার হারিয়ে যায়, চুরি হয়ে যায় এক। এবারে আমি যে চুরি হওয়ার পর আমি ফোন করি, ফোন তোলে না কো। তারপরে ফোন তুলেছি, করেছি, তুলেছে, বলছে যে কে? আমি বলছি যে আমার ফোনটা হারিয়ে গেছে, এই আপনার কাছে যে ফোনটা এটা আমার ফোন, আমাকে ফোনটা দিয়ে দেন। দিয়ে বলছে কোথায় থেকে বলছেন? আমি বলছি আমি নীলরতন হসপিটাল থেকে বলছি। বলছে যে আমি তো নীলরতন ওখানে নেই কলকাতায়, আমি বোম্বাই চলে এসেছি। তা আমি বলছি যে তাহলে আপনার বাড়ির ঠিকানাটা দেন, আমি ওখানে কেউ যদি আসে আপনার বাড়ির কাছে আমার সিম কার্ডটা দিয়ে দেবেন, মোবাইলটা আপনি নিয়ে নেবেন, আমার সিমটা দরকার। দিয়ে তখন বলছে আমার বাড়িতে এখানে, আমার বাড়ি বাংলাদেশ। দিয়ে তাই বলে মোবাইলটা কেটে দিয়ে পুরো বন্ধ করে দিয়েছে। এক বছর হয়ে যাচ্ছে।
দিদি, এটা কত এক বছর
অপারেশন হয়েছিল আমার দিদির বরের, ওই জন্য গিয়েছিলাম। আমি বলছি যে মোবাইলটা পাবো না এই ভেবে সুইচ অফ করে দিয়েছে। তারপরেও আমি ফোন করেছি, সুইচ অফ। এই জন্য আর আমি যোগাযোগ করিনি। এবারে আজকে জানতাম যে এই বিপদে পড়বো, তাহলে তো আমি থানায় ডায়েরি করতাম। আমার অতটাও আমার মাথায় তখন হেঁটে আসেনি কো, আসেনি।
আপনি কবে জানলেন এই ঘটনাটা এরকম হয়েছে দিদি?
আমি তো জানলাম আজকে হচ্ছে, এমনি কালকে আমার বাড়ি পুলিশ এসছে। আর আমি দুদিন আগে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি ওই গিয়েছিল, ওখান থেকেই ফোন করেছিল।
কোথায়?
ওটা হচ্ছে বড়ান্দুলা, চাপড়া থানা।
আচ্ছা।
আর আমার বাবার বাড়ি হচ্ছে আলফা।
আচ্ছা, আর এখানে?
দিয়ে এখানে কালকে এসছে।
এখানে আচ্ছা, আপনি কতদিন এসেছেন এখানে দিদি?
আমি এখানে এক বছর আছি, এক বছরের ওপরে আছি।
এক আচ্ছা,
এখানে আমার হাজব্যান্ড মারা গিয়েছে।
কতদিন?
হাজব্যান্ড মারা গিয়েছে 4 বছর হচ্ছে।
আচ্ছা,
আর এক বছর মতো হচ্ছে আমার মা বাবার বাড়িও থাকতাম, আবার শ্বশুর বাড়িও থাকতাম। এবার আমার মায়ের সাথে একটু ঝামেলা হয়, আমি বাড়ি থেকে চলে আসি। আমার ওই পিসির বাড়ি থাকি, আমার মেয়ে পড়াশোনা করে, আমি এখানেই থাকি।
আর ওখানে 3 বছর ছিলেন?
3 বছর শ্বশুর বাড়ি বাবার বাড়ি ছিলাম।
তার শ্বশুরবাড়ি কি যান আর?
না, যায়নি। তারা বলছে যে আমাদের এখানে থাকে না, বাবা মার বাড়ি থাকে, পিসির বাড়ি থাকে, এইসবই বলছে।
হুম।
কিছুই মনে হচ্ছে না যে এখন একটাই মনে হচ্ছে যে আমার মোবাইলটা যে হারিয়ে গিয়েছিলো, আমি যদি ডায়েরি করতাম তাহলে আজ আমার এই ভুলে পড়তে হতো না, বিপদে পড়তে হতো না।
পুলিশে বাড়ি এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, কালকে এসেছিলো।
কবে?
ওই কলকাতায় থেকে এসেছিলো আর কৃষ্ণনগর থেকেও এসেছিলো, মুম্বাই থেকে।
হুম।
হ্যাঁ, এসেছিলো।
কি বলছে তারা দিদি?
তারা আমি যেটা হয়েছে সেটাই বলছি। বলছে দেখো যেটা হয়েছে তুমি তো সেটাই বলছো, কোনো প্রবলেম নেই, চলে গেছে। এটা ভাবছি যে আজ আমি যদি ডায়েরি করতাম তাহলে আজ আমার এই দুর্গতি হতো না। আজ করিনি বলে আজ এত বড় হচ্ছে, সবাই কে কী ভাবছে। এবার আমি কিছুই করিনি, আমার মোবাইল হারিয়ে গেছে, আজ নিজের হারিয়ে গেছে, আবার নিজেই অপরাধী হয়ে যাচ্ছি। খুকুমণি শেখ আমার একটাই নাম।
ওই নামই সিমটা তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকেই তুলেছি।
সিমটা কলকাতা থেকে?
আমি যে দোকান তুলেছি, আমি যেই যাক না কেন আমি নিয়ে তাদের সেই দোকানে নিয়ে যেতে পারবো। ওটা আমি ওই তো মেডিকেল হসপিটালে যেতে আগে তুলেছি, মেডিকেল হসপিটালের ওই আমি তুলেছি।
আচ্ছা, মানে আপনার তো মোবাইল ছিল না?
না, আমার বাড়ি থেকে আমার দিদি নিয়ে গিয়েছিলো, ওখান থেকে আমি নিয়ে গিয়ে সিমটা তুলেছিলাম। বাড়িতে যোগাযোগ কথা মথা বলবো বলে ওই জন্য আমি ওখান থেকে, আমি বিপদের সময় ওখান থেকে আমি সিম তুলেলাম। এবারে আমি সিমটা তুলেছি আমার ডকুমেন্টস দিয়ে, আমি তাকে ব্যবহার করার জন্য, আমি তার ফেলে দেওয়ার জন্য আমি তুলিনি। এবারে জানিনি যে আমার মোবাইলটা ওইভাবে চুরি হয়ে যাবে। আমি কেনার পরেই 2-3 দিন পরেই আমার মোবাইলটা চুরি হয়ে যায়। না, চুরি হয়ে গেছে।